এমন বহু লোক আছে যারা মাটির তৈরি জিনিসে তারা সেজদা করে, মাটির তৈরি তারা সেজদা করে, জিনিসে তারা সেজদা করে। এক এক ব্যক্তি হোসাইন, রাসূল ইসলাম হোসাইনকে বলেন কান ইলাহান, হোসাইন মানে আরেক ব্যক্তি, হোসাইন not Hossain Sen না, হোসাইন সোয়াদ, তাকে প্রশ্ন করলেন কাম ইলাহান তাবুদু, তুমি কয়জনের ইবাদত করো, কয় ইলাহ এর ইবাদত করো, কতজন গডের ইবাদত করো? সে বলে দশ জনের। কয়জনের? সরি সাত জনের। বলেন যে ছয় জন হচ্ছে দুনিয়া পৃথিবীতে আছে, মাটিতে আছে, আর একজন কোথায়? আকাশে আছে। মাটিতে যে ছয়জন, এই ছয়জনের বানাইছে কি দিয়া? মাটি দিয়েই বানাইছে। আমাদের লোকেরা যাদের আমরা পূজা করি অথবা ইবাদত করা হয়, যাদের কাছে চাওয়া হয়, এরা সবই মাটির তৈরি না? মানুষের কাছেও যেখানে মাজার বা কবরে গিয়ে চায় লোকেরা, এগুলো তো সবই মাটিরই তৈরি। আর অন্যান্যরা যেগুলো পূজা করে সবই তো মাটির তৈরি। খ্রিস্টানরা যার পূজা করে তিনিও মাটির তৈরি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো দিয়ে বানিয়েছেন। তো ফলশ্রুতিতে আমরা এই সকল লোকরা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ব্যাপারে তাদের বিভিন্ন সন্দেহ আছে, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তাদের বিভিন্ন ধরনের খারাপ তাদের ধারণা আছে, তাদের ভুল ধারণা আছে, কিন্তু তারপরেও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করে বলে তারা দাবি করে থাকে। যেমন আমরা জানি, আমরা বিশ্বাস, আমাদের আকীদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন কোথায় বলেন তো? কাউনুল্লাহি ফিস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন কোথায়? আকাশে। এবং আপনারা জানেন একজন একজন কৃতদাসীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন মাতাল্লাহ, মানে আইন আল্লাহ, আইন আল্লাহ কোথায়? তখন তিনি বললেন কোথায়? ফিস সামাই। আল্লাহ রাসূল বললেন আতিকাহা ফাইন্নাহা মুমিনা, একে তুমি মুক্ত করে দাও, কারণ তিনি কি একজন ইমানদার মুসলিম নারী, একজন ইমানদার নারী তিনি, অতএব তুমি তাকে মুক্ত করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আকাশে আছেন, আমাদের জন্য কোরআন এবং সুন্নাহর এটা হচ্ছে প্রমাণ, কোরআন এবং সুন্নাহর এটা হচ্ছে দলিল। এর বাইরে আমাদের কোনো কিছু বলার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কথা বলেন কি বলেন না বলেন তো? আল্লাহ কথা বলেন কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার কার সাথে কথা বলেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আর আল্লাহ তাআলা জিবরিলের সাথে কথা বলেন, বলেন না? শুধু তাই না, আপনি দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নবীদের মধ্যে কারো কারো সাথে কথা বলেন, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলা। আল্লাহ তাআলা মানুষের সাথে মানে নবীদের সাথে কথা বলার জন্য তিনটি পদ্ধতি গ্রহণ করেন। এর মধ্যে কখনো কখনো কি সরাসরি কথা বলেন, যেমন মুসার সাথে কথা বলেছেন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি মেরাজে তাকে নিয়ে গেলেন এবং সেখানে তার সাথে কথা বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কারো কারো সাথে কাছে ওহী পাঠিয়ে কথা বলেন, সরাসরি না, কি করেন? ওহির মাধ্যমে কথা বলেন। কোথাও কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠান, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা কি তার কমিউনিকেশন করে থাকেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো মানুষের সাথে ডাইরেক্টলি কথাবার্তা বলেন। কথাবার্তা বলার জন্য কি লাগবে? মুখ লাগবে, জিহ্বা লাগবে, আপনি বিভিন্ন জিনিস আবিষ্কার করবেন। কথা বলার জন্য এগুলো লাগবে কে বলছে আপনাকে? কেন এখনকার টেকনোলজি কথা কয় না? টেকনোলজি কথা বলে কিনা? তো টেকনোলজি কোন মুখ দিয়ে কথা বলে?
টেকনোলজি কোন মুখ দিয়ে কথা বলে? টেকনোলজির মুখ কই? তার মানে মুখ থাকতে হবে কথা বলার জন্য। অথবা আপনি সেই আলোচনায় কেন যাবেন? আল্লাহ বলছেন আমি কথা বলি। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি কথা বলেন বলে আল্লাহ সুবহানাহু বলছেন, এবং তিনি মূসাকে বলেছেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ইয়া মূসা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, হে মূসা আনা রাব্বুক, হে মূসা আমি তোমার রব, ফাখলা আলাইক, জুতা খুলে আসো, কারণ ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি তুয়া পবিত্র উপত্যকায় আসো, জুতা খুলে আসো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু বললেন, প্রশ্ন হলো জুতা খুলে যেতে বলছেন কেন? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে যাওয়ার জন্য জুতা খুলে যাওয়া মানে হচ্ছে তোমার সব রেখে পর্যন্ত জুতো বাইরে রেখে আসো, আমার কাছে তোমার পুরো অস্তিত্ব নিয়ে আসো, মনোযোগ পুরোটা আমার প্রতি থাকতে হবে, মনোযোগ পুরোটা আমার প্রতি থাকতে হবে। এই কারণে তুমি আমার সাথে কথা বলার জন্য, এটা একটা সিম্বলিক কথা হতে পারে, আমরা জানি না। সেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা তার মানে নবী কি করেছেন মুসা আলাইহিস সালাম, কিন্তু কি মিন করেছেন সেটা আমরা জানি না, কিন্তু এটা বিভিন্ন ব্যাখ্যা লোকেরা বলতে পারে, কিন্তু আমরা বলছি আল্লাহ তিনি তার সাথে কথা বলেছেন, এই যে তিনি কথা বলেছেন এরকম রেকর্ড আছে। এছাড়াও আপনি জানেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ইজা তাকাল্লামাল্লাহু বিল ওয়াহyi সামিআ সাওতাহু আহলাস সামা আহলুস সামাই, আল্লাহ যখন কোনো কথা বলেন তখন আসমানের সকল ফেরেশতারা এটা শুনতে পান। শুধু তাই না, আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইউহশারু ইয়াহশুরুল্লাহু আল খালাইকা ইয়াউমাল কিয়ামাতি উরাতান হুফাতান গুরালান বুহমা ফায়ুনাদি বিসাউতিন ইয়াসমাউহু মান বাউদা কামা ইয়াসমাহু মান কারুবা। কিয়ামতের দিন যখন লোকেরা আল্লাহর সামনে উপস্থিত হবে, তাদের পায়ে জুতা নাই, তাদের মাথায় কোনো কি নাই, কোনো কাপড় নাই, তাদের মাথায় কোনো কাপড় নাই এবং তাদের শরীরে কোনো কি নাই, কাপড় নাই। এই অবস্থায় যখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সামনে উপস্থিত হবে তখন আল্লাহ তাদেরকে ডাকবেন, ফায়ুনাদিহিম বিসাউতিন, এমন আওয়াজে তিনি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইয়াসমাউহু মান বাউদা কামা ইয়াসমাউহু মান কারুবা, যারা কাছে আছে এবং যারা দূরে আছে সবাই সমান পরিমাণে শুনতে পাবে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন। এখন আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন, এই কথাকে যখন আপনি এখন বিভিন্নভাবে ব্যাখ্যা করে শুরু করবেন, আল্লাহ কথা বলেন, আবার কেমন কথা হলো, আল্লাহর আবার কথা বলার প্রয়োজন কি? এবং আপনারা জানেন যে কোরআন নিয়ে কিন্তু মূলত এই প্রবলেমটা হয়েছিল। কোরআন যে আল্লাহর কালাম, আল্লাহর বাণী, এটা নিয়ে যে আপনারা জানেন মুতাজিলাদের সাথে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এর যেই যে তৎকালীন যেই সম যে ইয়ে হয়েছিল, ডিবেট হয়েছিল এবং তার উপর যে জুলুম অত্যাচার চলা চালানো হয়েছিল, এটা কিন্তু এই কারণেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, তার মানে কি আবার আল্লাহর কালাম, কালামুল্লাহ মানে কি?
এটা নিয়ে তখন বিভিন্ন ধরনের সেখানে ডিবেট হয়েছিল। এবং এই জন্য আপনি দেখবেন আম্মাল মালাইকাতু ওয়ামান আযিনা লাহু মিনাল মালাইকাতি ওয়া রুসুলিহি আম্মাল মালাইকাতু ফালিকাউলি ওয়ালাকিন রাব্বুনা ইযা কাদা আমরান সাব্বাহা হামালাতাল আরশি সুম্মা ইউসাব্বিহু আহলুস সামাইল্লাযী ইয়ালুনাহুম হাত্তা ইয়াবলুগা তাসবিহু আহলাস সামাইদ দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ওয়ালাকিন্না রাব্বুনা ইযা কাদা আমরান, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেন তখন কি করেন? সাব্বাহা হামালাতাল আরশি, তখন আরশের আরশকে ধারণ করে যে সকল ফেরেশতারা, ওই সকল ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারা তাসবিহ পড়ার জন্য। তখন তারা তাসবিহ পড়তে থাকে। আল্লাহ সুবহানাহু কোনো সিদ্ধান্ত দেবেন, মানে আল্লাহর সিদ্ধান্তের জন্য কিভাবে সবকিছুর প্রস্তুতি চলতে থাকে দেখুন, সবকিছুর প্রস্তুতি চলতে থাকে। সুম্মা ইউসাব্বিহু আহলাস সামাই, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করে সকল আসমানে যত ফেরেশতা আছে সবাই তখন তাসবিহ পড়তে থাকে, কারণ আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা আসবে। মানে আল্লাহর নির্দেশনা কিসের উপর ভিত্তি করে আসে? তার বক্তব্য, তিনি কোনো কথা বলবেন, এরপরে নির্দেশনার জন্য সব প্রস্তুত। যেমন কুচকাওয়াজের মতো, আপনি দেখবেন অমুকে আসবে অথবা কুচকাওয়াজ হবে, সবাই রেডি হও, এরকম একটা কোন একটা নির্দেশনা আল্লাহর আসবে, সব কিভাবে তটস্থ থাকে। আল্লাহর নির্দেশনার জন্য ফেরেশতাদের যদি প্রস্তুতি এমন হয়, আমাদের আল্লাহর কালামের জন্য প্রস্তুতি কেমন হওয়া দরকার? আল্লাহর কালামের জন্য আমাদের প্রস্তুতি কেমন হওয়া দরকার? প্রিয় ভাইরা, এটা একটা ভিন্ন আলোচনা। এরপরে আমি আর পাঁচ সাত মিনিটের মধ্যে আপনাদেরকে লাস্ট যে কথাটি বলতে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনু কালামুল্লাহ, আল কোরআন কি? আল্লাহর বাণী। কোরআন আল্লাহর বাণী। কোরআন আল্লাহর বাণী মানে কি? কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বাণী মানে কি? আচ্ছা, কোরআন কি সৃষ্টি নাকি সৃষ্টি নয়? আপনার বিষয়টা একটু বুঝেন, আপনার একটা জটিল একটা ইস্যু। কোরআন যদি সৃষ্টি হয়, সকল সৃষ্টি জিনিসের কি আছে? লয় আছে না, ক্ষয় আছে না? সবকিছু যা কিছু সৃষ্টি সব ধ্বংস হয়ে যাবে না? কারণ কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহু, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সবকিছু ধ্বংস হয়ে যাবে কেবল কে ছাড়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে কোরআন কি? কোরআন তো আল্লাহর সৃষ্টি। কোরআন যদি আল্লাহর সৃষ্টি হয় তাহলে এটা ধ্বংস হয়ে যাবে না? ধ্বংস হয়ে যাবে কিনা? কিন্তু কোরআন কি আল্লাহর সৃষ্টি? কোরআন কি আল্লাহর সৃষ্টি? কোরআন আল্লাহর সৃষ্টি না। কোরআন আল্লাহর কি সেফাত? কোরআন আল্লাহর সেফাত। যদি আল্লাহর সৃষ্টি হয় এবং ধ্বংস হয়ে যায়, যেমন ধরুন আমাদের কথা ইথারে ভেসে গেছে, কোথায় আছে আমরা কিছুই জানি না। আপনি বলতে পারেন যে এগুলো ধ্বংস হয়ে গেছে, আপনি বলতে পারেন, সেটার ভিন্ন আমরা সাইন্টিফিক কোনো ডিসকাশন আমি যাচ্ছি না। কারণ কি? কারণ আমি নিজেই কি একজন ধ্বংসশীল মানুষ, তাই না? আমি নিজে ধ্বংসশীল না যে আমি তো মারা যাব, আমি তো ধ্বংস হয়ে যাব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সাথে যদি কোনো জিনিসকে আপনি ট্যাগ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু কিছু জিনিস আছে এগুলো ধ্বংস হয়ে যাবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি তার কোনো মানে তার কোনো অস্তিত্ব থাকলো, তার কোনো আজালিয়ত থাকলো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিনি শাশ্বত চিরঞ্জীব, আল হাই আল কাইয়ুম, আল্লাহর সাথে সম্পৃক্ত, আল্লাহর সিফাত। এরকম কি যেমন ধরেন আল্লাহ রহমান, তার মানে কি আল্লাহ মাঝে মাঝে রহমান থাকেন কিন্তু অধিকাংশ সময় রাগান্বিত, ব্যাপারটা কি এরকম? আচ্ছা, আমরা ধরেন খুবই আমাদের একই সাথে তিনটা চারটা দশটা কোয়ালিটি থাকতে নাও পারে। যেমন আমি একই সাথে খুবই খুশি, আবার একই সাথে খুবই রাগান্বিত, একই সাথে হাসতেছি, একই সাথে কাঁদতেছি, এগুলো আমার জন্য সম্ভব না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কি সবকিছু একসাথে করা সম্ভব না? আচ্ছা, আমি এখন আপনাদের দিকে তাকিয়ে আছি, আমি কয়জনকে একসাথে দেখতে পাচ্ছি বলেন তো? হ্যাঁ, এক দুইজন তিনজন। আপনারা এখন এখানে একশো লোক আছেন, একশো লোক কথা বলে আমি কয়জনের কথা একসাথে শুনতে পারবো? বুঝেন নাই কথা? কয়জনের কথা একসাথে শুনতে পাবো? একজন। আর সবাই একসাথে কথা বলে তো কারোটাই শুনবো না। কিন্তু পৃথিবীর আটশো কোটি লোক তারা যদি একসাথে কথা বলে কয়জনের কথা আল্লাহ শুনতে পাবেন? এরকম কি যে একটা মিস হয়ে যাবে? কারণ আটশো কোটি লোক কোনোটা তো একটু সাইড দিয়ে মিস হয়ে যেতে পারে, এরকম কোনো সম্ভাবনা আছে? আটশো কোটি লোকের চোখ আছে কয়শো? ষোলোশো কোটি। ষোলোশো কোটি লোক কোন দিকে তাকাচ্ছে এটা আমার পক্ষে দেখা সম্ভব? পৃথিবীর কোন টেকনোলজি দিয়ে আপনি দেখবেন সম্ভব? ষোলোশো কোটি লোক কোন দিকে তাকাচ্ছে, কিন্তু ষোলোশো কোটি লোক কোন দিকে তাকাচ্ছে এটাকে আল্লাহ দেখতেছেন কিনা? এমন এরকম আছে যে তিনি একটা চোখ দেখে না, ওটা কোন দিকে যেন একটু বাঁকা হয়ে তাকাইছিল তা দেখে নাই, একটু ফাঁকি দিয়ে কিন্তু একজন সুন্দরী মহিলারা দেখে ফেলাইছে। এটা কি আল্লাহ দেখতে পান না? এটা কি রেকর্ড নাই? আছে কিনা? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতাটা কেমন? আচ্ছা, মানুষ ষোলোশো কোটি লোক, মানে এখন আটশো কোটি লোক আমি বলছি, আটশো কোটি লোক তারা যদি একসাথে আল্লাহর কাছে চায়, একসাথে কি আল্লাহ তাআলা তাদেরকে দিতে পারেন না? এবং প্রত্যেকে যা চায় তাকে তাকে দিতে পারেন না? এতে কি তার একটুকু কমবে? আর আপনি দেখি একশো লোকের দেন তো দেখি কমে কিনা, কমবে কিনা, কমবে কিনা? কমবে। সমুদ্রের পানি কি কমতেছে কিনা? সমুদ্রের পানি তো কমে মাঝে মাঝে। সমুদ্রের পানি কি দূষিত হয় না? হয়তো সমুদ্রের পানিও দূষিত হয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেমন বলেন তো তাইলে? তিনি তাইলে কেমন? মাটির নিচের পানি কমে যাইতেছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন যে তার কোনো কিছুই কমে না, এই যে তিনি বিলিয়ন বিলিয়ন বছর জুড়ে দিয়ে যাচ্ছেন। তাহলে সেই মহান রব যার সাথে সম্পৃক্ত কোনো জিনিসে একটু কমে না। আচ্ছা, আল্লাহর সম্মান কি এক হাজার বছর আগে যা ছিল এখন একটু কমে গেছে না বাড়ছে? হ্যাঁ, আমরা কথা বুঝেন নাই। আচ্ছা, বলছে কমে নাই বাড়ে, মাশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি দশ হাজার কোটি বছর আগে যা ছিল তার চেয়ে এখন কমছে না বাড়ছে?
হ্যাঁ, কমেও নাই বাড়েও নাই, যা আছে তাই আছে। এরকম আরো হাজার হাজার কোটি বছর পর্যন্ত থাকলেও কি তার একটু চোখটা আগের চেয়ে একটু একটু দুর্বল হয়ে গেছে, কারণ বুড়া হয়ে গেছে, ব্যাপারটা কি এরকম? তাহলে সেই মহান রবের কালাম, তার বাণী তো তার সেফত, তার অস্তিত্ব, তার জাতের অংশ। অতএব এটাকে যদি বলেন আপনি মাখলুক, মাখলুক মানে কি? এটা কি ধ্বংস হয়ে যাবে কোন একটা সময়ে। তো ধ্বংস হয়ে যাওয়া মানে কি? আল্লাহর কথা ধ্বংস হয়ে যাচ্ছে, তার মানে আল্লাহর কিছু অংশ কি ধ্বংসশীল, আল্লাহর কিছু অংশ ধ্বংসশীল। দেখছেন আকীদা কোথায় গিয়ে আঘাত করছে? এবং ইমাম আহমদ ইবনে হাম্বল যদি ওটা না বুঝতেন তাহলে আমরা বুঝতাম মনে হয়তো বা যে এত বড় সমস্যা, সব কিন্তু গণহারে কাফের হয়ে যেত। কিন্তু তিনি বললেন না, এবং তাকে পিটাইতে পিটাইতে তার হাত প্যারালাইজড হয়ে গেছে। তুমি বলো কোরআন মাখলুক, বলছেন নো, আমার জীবন যাবে কিন্তু আমি এটা বিশ্বাস করি এবং আমি এটাকে মানবো না। কারণ তিনি মানলেই লোকে গিয়ে বলতো, তখনকার ওই যে আপনার খলিফা গিয়ে বলতো, কারণ ও মুতাজিলি ছিল, যে বলতো যে এই যে দেখো তিনি তো মেনেছেন, অতএব তোমরা মেনে নাও, এবং গণহারে সব কাফের হয়ে যেত। কোথায় গিয়ে ঠেকেছে, কত সূক্ষ্ম ইস্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কালাম, এটা মাখলুক না, এটা কালাম হচ্ছে কাদিম। আল্লাহ যেমন অবিনশ্বর, আল্লাহ যেমন শাশ্বত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন আল হাই এবং আল কাইয়ুম, তার কিতাবও কি মুহাইমিনান আলাই, কোরআনে তিনি বলেছেন এই কিতাবও এরকম অবিনশ্বর শাশ্বত, এটার কোনো লয় ক্ষয় নাই, এটার কোনো লয়, কারণ এটা তার বক্তব্য, তার বাণী, তার বাণী। এখন কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন কখন কথা বলেন? তিনি কি সবসময় কথা বলেন নাকি তিনি কথা বলেন না, নাকি ওই যে কোনো এক সময় একটু কথা বলে রাখছিলেন এরপর থেকে চুপ, আর কোনো কথা বলেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মাঝে কথা বলেন না? তিনি তো বলেন ওই যে ফেরেশতা থেকে তিনি নির্দেশ প্রদান করে, যেটা আমরা দেখি। অতএব কিভাবে তিনি বলেন এটা আমাদের কোনো জানার কোনো উপায় নাই, আমরা এই বিষয়ে কোনো আলোচনা করি না। তিনি কথা বলেন, ব্যাস। আমাদের আকীদা এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ যে আমাদের রব তিনি কথা বলেন, আমাদের রব তিনি কথা বলেন এবং তিনি কথা বলবেন কিয়ামতের দিন, তিনি মানুষের সাথে কিয়ামতের দিন তিনি কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার যে ডিভাইন কুদরত এবং এই কুদরতের মাধ্যমে তিনি কিভাবে তিনি কিভাবে কথা বলেন কেবল এটা তার নলেজের মধ্যে আছে, আমাদের এগুলো একেবারেই জানা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আমরা দেখতে পাবো, এই আকীদা তো আমরা বিশ্বাস করি নাকি? আল্লাহকে দেখা যাবে, এর যদিও মুতাজিলারা অন্যান্যরা এটা বিশ্বাস করে না, কিন্তু আমরা সেটা বিশ্বাস করি, মন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের দিন দেখা যাবে। এবং আমাদের তাকদীর এর বিশ্বাস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত এবং আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না, এটা আমাদের কি বিশ্বাস না? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আপনি দেখবেন একদল লোক আছে, মানুষ তার ভাগ্যের স্রষ্টা, মানুষ তার ভাগ্যের নির্মাতা, এরকম বিশ্বাস করে একদল লোক। তুমি মিয়া তোমার নিজের ভাগ্য তৈরি করতে পারো, কেউ ভাগ্য কি কেউ নিজে তৈরি করতে পারে?
কারো কারো ভাগ্য সে কে নিজে তৈরি করতে পারে, তার ভাগ্যের নির্মাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আমাদের আকীদার মধ্যে রাখি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আমাদের ভালো এবং মন্দ কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। যদি আপনি এই বিশ্বাস স্থাপন করতে পারেন তাহলে আর কোনো টেনশন নাই, দেখবেন। কারণ আপনি যদি কোনো মন্দ হয় তাহলে আপনি মনে করবেন কার পক্ষ থেকে এটা হয়েছে? আল্লাহর পক্ষ থেকে হয়েছে। অতএব নিশ্চয়ের মধ্যে কি আছে? কল্যাণ আছে, এর মধ্যে হিকমা আছে, প্রজ্ঞা আছে, আমি তো জানি না। এবং এই কারণে মুসলমানদের মধ্যে আত্মহত্যার প্রবণতা কি কম। আর যত বড় দিনদার ব্যক্তি তত আত্মহত্যার প্রবণতা কি কম। মুসলমানদের মধ্যেও কিছু লোক আত্মহত্যা করে, এরা নামধারী মুসলমান, কারণ তার ঈমান আকীদা ঠিক নাই, ওই যে কদর তাকদীর মধ্যে তার বিশ্বাস নাই। এবং একদল লোক তাদের কোনো ক্ষতি হলে হাউতাস, কেন এটা হলো রে, ওইটা না করলে ভালো হতো, তারা কি করে? তাসউইস মানে হচ্ছে সাউ, তারা বলে আহা যদি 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 এটা করতাম, যদি এটা করতাম, যদি শয়তানের কি করে দেয়, যদি রাস্তা কার রাস্তা খুলে দেয়? শয়তানের রাস্তা। আপনি এই রাস্তা দিয়ে, আহা যদি ওই রাস্তা দিয়ে যাইতাম তাইলে বুঝি এই বিপদটা হইতো না। এই যদি বলার সাথে সাথে কি হলো? শয়তান নিজের মধ্যে ঢুকে গেল। যদি বলার কোনো সুযোগ নাই, কদ্দারাল্লাহু মা শাআ ফাআলা, আমরা কি বলি? কদ্দারাল্লাহু মা শাআ ফাআলা, আল্লাহ যা নির্ধারণ করেছেন তাই ঘটেছে, আল্লাহ যা চান তাই হয়। এতটুকু আমাদের বিশ্বাস এবং এটা আপনার আকীদার অংশ। যা ঘটবে আপনি বলবেন কদ্দারাল্লাহু মা শাআ ফাআল। যদি কারো কোনো কিছু ভালো হয়, মা শাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মা শাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর যদি আপনি পড়েন, কারো যদি কোনো কল্যাণ হয়, কারো একটু ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে, বলবেন মা শাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারণ এটা কার সিদ্ধান্তে হয়েছে? আল্লাহর সিদ্ধান্তে। কারো যদি কোনো ক্ষতি হয়, আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে কি বলতে হয়? কোন মানুষ মারা গেলে কি পড়তে হয়? বোঝেন নাই? আপনি আলাম ভাই আমার মা মারা গেছে, আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এরপরে দেখেন কেমন পিটানো শুরু করে, আমার মা মারা গেছে তুমি বলছো আলহামদুলিল্লাহ। অথচ হাদিসে এসেছে কি বলতে, কারণ এটা মানে কি আপনি আল্লাহর তাকদীরের উপর বিশ্বাস, যে আম্মা আমার রব আমার জন্য যা কল্যাণ করতে তাই আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, এই বিশ্বাস আমার রব যা নির্ধারণ করে রেখেছেন সেই বিশ্বাস আপনাকে স্থাপন করা। প্রিয় ভাইরা, এই এটা আমি আকীদার আসলে অনেক বড় লম্বা জিনিস, আমি লম্বা জিনিসগুলো এত কম সময় হয়তো আলোচনা করা যায় না। এটা মসজিদ নববীতে এর উপরে লম্বা আলোচনা করা হয়। ঈমান কি? ঈমান হচ্ছে কাউলুন ওয়া আমালুন। ঈমান কি কি? কাউলুন ওয়া আমালুন, মানে ঈমান হচ্ছে বলা এবং আমল করা। এবং ঈমান কি শুধুমাত্র বলার নাম? আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যেমন একদল লোক আমি নামাজ পড়ি না দেখে কি হয়েছে ঈমান? নামাজ না পড়লে ঈমান কেমনে ঠিক থাকে?
ঠিক থাকে নাকি নামাজ না পড়লে ঈমান? কারণ ঈমান দুটো জিনিসের সমন্বয়, একটা কি বলতে হবে, আরেকটা কি আমল করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, কেবল ঈমানের দাবি করে না, তারা কি করে? তারা আমলে সালেহাত করে। অতএব ঈমান হচ্ছে দুটোর সমান, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এটা কিন্তু আকীদার অংশ। অতএব আপনি আমল না করে আপনার নিজের মোমেন দাবি করলে চলবে না। দেখেন একদল লোক জুয়া খেলে, মদ খায় এবং তারা কি শিরক বেদাতের মধ্যে লিপ্ত হয়, তারপরে আমি অনেক বড় ঈমানদার, এবং আপনি তার ঈমানের দাওয়াত দিতে গিয়ে দেখেন, তারপরে মানে তার রিয়াকশনটা দেখেন, আপনি তার রিয়াকশন দেখবেন, কারণ সে বুঝেই নাই যে ঈমান কি, এটা আমল এবং এটা কওল এবং আমল, অর্থাৎ এটা দুটোর সমন্বয় ঈমান ঘটে। এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা মুখলিসিনা লাহুদ্দিন, অথবা আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। ঈমান কেবলমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলা না, ঈমান কিন্তু ইমাতাতুল আযা আনিত তরিকি, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করে দেয়, এটা ঈমানের পার্ট। আসছে না হাদিসে? ঈমানের কতটি শাখা আছে? সত্তরেরও উপরে শাখা আছে। এই শাখা তো সেগুলো, অতএব এই শাখাগুলো আমাদের ঈমানের ব্যাপারে আমাদের জানা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সবকিছু বিশ্বাস করে, এটাই আমি লাস্টে বলে শেষ করে দিচ্ছি। রাসূল যা বলেছেন তা সর্বান্তকরণে মেনে নেয়, এটা ঈমানের দাবি। আপনি দেখবেন কোন কোন আলেমরাও এরকম করে, ব্যঙ্গ করে, এমন করে হাত বাঁধে, ব্যঙ্গ করে না, এইভাবে দাঁড়ায়, এরকম ব্যঙ্গ করে দেখাচ্ছে কিনা কিছু কিছু লোক। যারা ব্যঙ্গ করছে তারা কারে ব্যঙ্গ করছে? এই ব্যঙ্গ কি আপনাকে করছে? আপনি এরকম নিজে বানিয়ে বানিয়ে করতেছেন? তিনি মানেন না মানেন না সেটা একটা ভিন্ন কথা, কিন্তু ইস্তেহজা যদি করা হয়, ব্যঙ্গ করা, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন কদ কাফারতুম বাদা ঈমানিকুম, কোরআনে আছে। তোমরা কি আল্লাহর রাসূলের, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আল্লাহর কোরআন এর আয়াত, রাসূলের হাদিসের প্রতি তোমরা ব্যঙ্গ করছিলে? তোমরা তো কুফরি করেছো। ব্যঙ্গ কার সাথে করে? আল্লাহ, আল্লাহ রাসূলের সাথে তারা ব্যঙ্গ করছে। এটা কিন্তু ঈমান বিরোধী কাজ। আল্লাহ রাসূলের পক্ষ থেকে আমলটা এসছে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আমি আমল করলাম না সেটা একটা ভিন্ন জিনিস, আমল না করলেও বাঁচতে পারেন, কিন্তু অস্বীকার করলে বাঁচার কোনো কোনো সুযোগ নাই, বাঁচার কোনো সুযোগ নাই। কারণ ঈমান ভঙ্গের কারণ এটা, এটা ঈমান, এটা আকীদার অংশ যে আপনাকে এটা মেনে নিতে হবে। মা জাআ বিহি রাসূল, রাসূল যা নিয়ে এসেছেন সবকিছুকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে হবে, মেনে নিতে হবে। প্রিয় ভাইরা, আকীদার লুমাতুল ইতিকাদ বইটা যদি বাংলায় অনুবাদ হয়ে থাকে তাহলে বইটা আপনারা আনবেন, এখানে আপনাদের সিলেবাস ভুক্ত ওটা করেন। আমাদের মসজিদগুলো এক একটা বিশ্ববিদ্যালয় হওয়া উচিত। যেমন মদিনা মসজিদ নবী, মসজিদ নবীতে কত মানে কি পরিমাণ হালাকা হয় জানেন? হালাকা, হালাকা মানে সকালে হয়, দুপুরে হয়, একজন দুইজন না, এখানে একজন, ওইখানে একজন, ওইখানে একজন, এবং ওইখানে ওটা কিন্তু ইউনিভার্সিটি কুল্লিয়া, কুল্লিয়া মানে কি ওটা কি ইউনিভার্সিটি ডিপার্ট, ওটা ওটা ফ্যাকাল্টি, ওটা ইউনিভার্সিটির একটা পার্ট। ইউনিভার্সিটির ছাত্ররা একটা ক্লাস এখানে করাই লাগে, কারণ এখানে পড়াইছিল কে আসলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানকার ছাত্র কারা? সাহাবায়ে কেরামরা। গোটা পৃথিবী বিক্রি করলে এরকম একজন ছাত্র পাওয়া যায় আবু বকরের মতো একজন ছাত্র?
গোটা পৃথিবী বিক্রি করলে একজন ওমর মতো ছাত্র পাওয়া যাবে? গোটা পৃথিবী একটা ওমর পাইলে তো গোটা পৃথিবী পরিবর্তন হয়ে যায়। একজন আবু বকর থাকলে এই পৃথিবীতে নাস্তিকদের তাদের অস্তিত্ব পর্যন্ত থাকতো একটা আবু বকর থাকলে, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আর একজন খালেদ ইবনে ওয়ালিদ থাকলে মুসলমানদের উপর ওমর এরকম ছড়ি ঘুরাইতে পারে, এরকম ঘুড়ি ঘুরাইতে পারে? অসম্ভব, অসম্ভব। একজন ওসমান যদি থাকতো তাহলে গোটা পৃথিবীতে, অথবা একজন আলী থাকলে মুসলমানদের উপর জ্ঞানে এই গোটা পৃথিবী মুসলমানদের উপর জ্ঞানের ক্ষেত্রে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারতো না। এরকম এক দুইজনই গোটা পৃথিবীর সকল জ্ঞানের ধারণ তারা করতে পারতেন। প্রিয় ভাইরা, সে কারণে ওই এই আমাদের মসজিদগুলোকেও আপনাদের বিশ্ববিদ্যালয় মানে এটা কলেজ বা এটা আপনাদের এডুকেশন সেন্টার, মাদ্রাসা বানাতে হবে। এখানে সিলেবাস ভিত্তিক পড়া হোক, এই বই এই বইয়ের দার্স হবে, ওই কিতাবের দার্স হবে, আকীদার দার্স হবে এক জায়গায়, একজন আকীদার দার্স দেবে, আরেকজন কি আপনার ইমানের দার্স দেবে, আরেকজন আখলাকের দার্স দেবে, আরেকজন আমলের দার্স দেবে, আরেকজন কোরআনের দার্স দেবে, আরেকজন ফিকের দার্স দেবে, আরেকজন সুন্নাহর দার্স দেবে। এটা কিন্তু তাদের জন্য লাগবে। এবং এটা যদি আপনার করতে হয় তাহলে কি লাগবে? এটাকে বড় করতে হবে প্রতিষ্ঠানটাকে, নাকি বড় করা লাগবে না? বড় করার জন্য আপনাদেরকে বলতে হবে। আমিও অন রেকর্ড বলে যাচ্ছি, এই মসজিদ ডেভেলপ করার জন্য আমাদের মজনু ভাই বলেছেন এটাকে তিনি পাঁচতলা করতে চান।
এই জায়গা না, যে আমাদের তো পঁচিশ
আচ্ছা, পঁচিশ শতাংশ তো এখানে জায়গা নেওয়া হয়েছে।
বত্রিশ শতাংশ, সাড়ে বত্রিশ, আর আমার ভাই বোন মিলাই পনেরো শতাংশ আমাদের এই রাস্তার লগে আমরা দিতেছি।
আচ্ছা, মাশাআল্লাহ। এবার চিন্তা করে দেখেন, একজন মানুষ যদি এত কাজ করতে পারে তাহলে আপনারা আমরা এতগুলো মানুষ মিলে করতে পারি না? পারি কি না? ইনশাআল্লাহ। আমরা যতটুকু নিজেরা পারি করলাম, কিন্তু মানুষকে তো বলার সুযোগ আছে নাকি? পঞ্চাশ জন লোকের আপনি বলেন না, বিশ জন লোকের বলেন, ভাই ধরে নিয়ে আসেন, ভাই এখানে আমরা একটা প্রতিষ্ঠান করতে চাই, মসজিদ এবং মাদ্রাসা করতে চাই, আপনার ভাই একটু এটাকে একটু সাহায্য করেন।
আমার এক দিনী ভাইয়ের বউ দেড় লক্ষ টাকার উপরে কালেকশন করছে।
সুবহানাল্লাহ। একজন বোন, একজন বোন যদি দেড় লক্ষ টাকার উপর কালেকশন করতে পারে তাহলে ভাইদের কি করা উচিত?
ওই
ভাইদের কি করা উচিত? আমি এখানে বলে গেলাম, আপনাদেরকে বললাম, এবং আমিও আমাদের এই আলোচনাটি আমাদের যারা দেখেন এবং শোনেন আপনাদেরকে বলবো যে এই প্রতিষ্ঠানটি এখানে বত্রিশ শতাংশ অলরেডি আছে, আরো সাড়ে বত্রিশ, আরো পনেরো শতাংশ, এরকম বিশাল একটা জায়গা জুড়ে এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে।
সাড়ে বত্রিশ
এই অঞ্চলটি যেখানে প্রচুর পরিমাণ শিরক এবং বেদাত আছে, এখানে এখানে অ্যারাবিক বিশ্ববিদ্যালয় টাইপের ইনশাআল্লাহ এখানে প্রতিষ্ঠান হবে।
অ্যারাবিক ইউনিভার্সিটি।
অতএব এই গোটা এলাকাটাকে আলোকিত করার জন্য আপনাদের প্রচেষ্টা লাগবে। ইতিহাসে কোনো এক সময় ইনশাআল্লাহ আপনাদের নাম হয়তো বা স্মরণ হবে, না স্মরণ হোক, আল্লাহর খাতায় কি নাম থাকবে না? আল্লাহর খাতায় থাকবে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো দেখবেন, তিনি তো দেখেন, তিনি তো জানেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন বারাকা দেন এবং আমাদের মাধ্যমে যেন এই কাজগুলো সংগঠিত হয়, আল্লাহর কাছে আমরা সেই তৌফিক কামনা করছি। হে আল্লাহ, তুমি এই প্রতিষ্ঠানটিকে কবুল করে নাও এবং এখানকার যারা যারা যে উদ্যোগ গ্রহণ করেছেন সকল উদ্যোগগুলো তুমি কবুল করে নাও, উদ্যোগগুলো তুমি বারাকাপূর্ণ করে দাও, তোমার পক্ষ থেকে গায়েবী মদত দান করো আল্লাহ। এমন কিছু লোক তৈরি করে দাও যাদের মাধ্যমে এই প্রতিষ্ঠান বড় হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ দ্রুত যেন আমরা এখানে বড় স্থাপনা দেখতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। এমন কিছু লোক তুমি তৈরি করে দাও যাদেরকে আমরা চিনি না, কিন্তু তুমি তো তাদেরকে চেনো। এমন কিছু লোক তুমি তৈরি করে দাও এবং তুমি তাদের মাধ্যমে এমন মানুষের মাধ্যমে সাহায্য তুমি পাঠাও যাদেরকে আমরা চিনি না, কেবল তুমি চেনো। তুমি তাদেরকে মাধ্যমে আল্লাহ এই অঞ্চলটিকে আলোকিত তুমি করে দাও এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে অঞ্চলটিকে তুমি আলোকিত করে দাও। দায়িত্বশীলদের তুমি হায়াতের মধ্যে বারাকা দান করো, এলেমের মধ্যে বারাকা দান করো এবং তাদেরকে সুস্থতা দান করো আল্লাহ। যারা এর সাথে সম্পৃক্ত আছেন তাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের আজকের এই আলোচনাটাকে কবুল করে নাও, আমাদের আখলাক এবং আমাদের আকীদাকে শুদ্ধ করে তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের ঈমানকে পরিশুদ্ধ করে দাও, ঈমানকে শক্তিশালী করে দাও, ঈমান যেন প্রতি মুহূর্তে বাড়ে সেই তৌফিক আমাদেরকে দান করো। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে এবং কমে, ঈমান বাড়ে এবং কমে। আপনারা কি বুঝতে পারেন কিনা যে মাঝে মাঝে ঈমান একটু বাড়ে যায়? বুঝতে পারেন কিনা? যেমন রমজান ঈমান বাড়ছিল না কমছিল? একটু বেড়ে গেছিল। অতএব ঈমান বাড়ে এবং কমে। এখন আপনার যদি সবসময় কমতির মধ্যে থাকে তাহলে কোনো এক সময় তো খুঁজেই পাওয়া যাবে না আর কিছু, জিরো পয়েন্টে চলে যাবে।
জিরো পয়েন্ট
আর জিরো পয়েন্টে গেলে তো মানুষের তখন কি হয়? মৃত্যু হয় না, অ্যাক্সিডেন্ট হয় না? সুগার যদি জিরো লেভেলে চলে আসে মৃত্যু হবে। ইমান জিরো লেভেলে গেলে সে কিন্তু মারা যায়, কিন্তু এটা কি? এটা শারীরিক মৃত্যু না, এটা কিসের মৃত্যু? তার আত্মার মৃত্যু হয়। আল্লাহ তুমি আমাদের ইমানকে বাড়িয়ে দাও আল্লাহ। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের দুটো বই আছে, নতুন একটা বই এসেছে মায়েদের জন্য। মা মানে হচ্ছে আপনাদের সন্তানদেরকে কিভাবে ইমাম বুখারীর মতো, ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো বানানো যায়। আহমদ ইবনে হাম্বলের মা আহমদ ইবনে হাম্বলকে বানানোর জন্য, তৈরি করার জন্য, এত বড় আলেম করার জন্য তিনি কি করেছেন, ইমাম বুখারীর মা কি করেছিলেন, এরকম এখানে অসংখ্য ঘটনা বলা আছে, সবই বিশুদ্ধ ঘটনা এবং তাদের ওইখানে রেফারেন্সও দেওয়া আছে, ওখানে পলিসি দেওয়া আছে। তো আপনারা এটাও নিতে পারেন, আর নাসিহা বইটা তো আছে, আপনারা সেটাও নিতে পারবেন। হোসেন ভাই জি।
আরবের এক শায়েখ আসছিল রমজান মাসে, মক্কা মদিনায় ছিলাম, উনি বলে গেছে এখানে ইনশাল্লাহ মাদ্রাসা হইব, মসজিদ হইব, উনি মাদ্রাসা ইমামতি মসজিদ ইমামতি করে মাদ্রাসায় পড়াইব।
হ্যাঁ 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তিনশো শতাংশ জায়গা দেখানো হয়েছে। জাকির আছিল, আদম ভাই ছিল, ছিলাম না।
আর আরবের একজন শেখ এসেছে, এটা তো আপনারা শুনেন, ধর্ম মন্ত্রণালয়ের একজন শেখ তিনি এসেছিলেন, দায়ী, তিনি এখানে এসেছিলেন রামাদানে, এবং তিনি এখানকার জায়গা ইত্যাদি দেখে তিনি বলেছেন ইনশাআল্লাহ এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে, মসজিদে তিনি ইমামতি করবেন, মাদ্রাসায় তিনি পড়াবেন ইনশাআল্লাহ, এবং তিনি দার্স প্রদান করবেন।
ধর্ম মন্ত্রণালয় তাই।
অতএব আমরা খুবই খুশি আলহামদুলিল্লাহ। একজন দায়ী যদি তারা যদি যারা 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 ওই দেশ থেকে হিজরত করার মতো করে কিছু সময়ের জন্য তারা এসে এখানে দাওয়াতি কাজ তারা করতে চান, এরকম মানুষদেরকে যদি আমরা পেতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ এটা সোনায় সোহাগা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসলে সহজ করে দিন আমাদের জন্য। আল্লাহর কাছে আমরা সেই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফিকুম। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।